প্রতিষ্ঠিত হলো। সাহাবীরা কিভাবে নামাজ পড়েছিলেন? সাহাবীরা নামাজ পড়েছিলেন, যে কথাটা নামাজের মধ্যে শুনতেন সেই কথাটাই মানতেন। নামাজের সামাজিক অনেকগুলো শিক্ষা রয়েছে, শৃঙ্খলতার শিক্ষা, ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা, গরিব এবং দুঃখী, বড় লোক এবং ছোট লোক সবাই ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা, আরো অনেক শিক্ষা আছে। কিন্তু এছাড়াও কোরআনের আয়াতগুলো সূরা ফাতিহার পরই পড়া হয়। এই আনুষ্ঠানিকতার মধ্যে নামাজ, ইকামতে নামাজ নেই। একটু লক্ষ্য করে শুনবেন। আল্লাহর রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, 16 মাস পর, কত মাস পর? 16 মাস পর, 16 মাস পর কেবলা পরিবর্তন হয়ে গেল। জোহরের নামাজের সময়ে অথবা আসরের নামাজের সময় 2 রাকাত পড়েছেন কিংবা 3 রাকাত পড়েছেন, এমন সময় ওহী নাজিল হয়ে গেল, ও নবী, আপনি আপনার কেবলা পরিবর্তন করুন। কি করুন? সুবহানাল্লাহ বলুন। কেবলা পরিবর্তন হয়েছে। মক্কা থেকে, মক্কায় যখন ছিলেন, বাইতুল মাকদাসের দিকে ফিরে মুসলমানরা কি করত? সালাত আদায় করত। আগের যত নবী রাসূল এসেছেন, ম্যাক্সিমাম অনেক অসংখ্য নবী রাসূল এই বাইতুল মাকদাসে এসেছেন, তার আশেপাশে তাদের মাকবারা রয়েছে। তো এইটা ছিল মুসলমানদের কেবলা, প্রথম কিবলা। যখন রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, বারবার তিনি আকাশের পানে তাকান। বারবার কোথায় তাকান? আকাশের পানে। আকাশে কে থাকেন? আকাশের উপরে আল্লাহ থাকেন। আর রহমানু আলাল আরশিস তাওয়া। আকাশের পানে তাকান মানে আল্লাহর দিকে তাকান। আমরাও যদি কোনো মুসিবতে পড়ে যাই, আল্লাহর দিকে তাকে, আল্লাহ তুমি দেখো, বলি না আমরা? তার মানে কি আল্লাহর কাছে নিবেদন করি, আল্লাহর কাছে নিবেদন করি। আমার নবী যখন আসরের নামাজ পড়ছেন, এমন সময় জিবরাইল আমিন এসে কানে কানে বললেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ও নবী, কাদ নারা, আপনার বারবার আকাশের পানে তাকানো আমি আল্লাহ দেখেছি। সুবহানাল্লাহ। বারবার আকাশের পানে আপনি তাকিয়ে থাকেন, কেন আপনি তাকান? আমি আল্লাহ দেখেছি। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা, আমি অচিরেই অবশ্যই আপনার এই মনের আশাটাকে ফিরাইয়া দিব, আপনার কিবলাটাকে পরিবর্তন করে দেব। আল্লাহু আকবার। কিবলাতান তারদাহা, যে কিবলাকে আপনি পছন্দ করুন, মনের ভিতরে যে কিবলা লালন করুন, যে কিবলা যেটা কিবলা হোক আপনি চান, ওই বাইতুল মসজিদুল হারামকে আমি আল্লাহ কিবলা বানায়া দিলাম। আপনার মুখকে ফিরান, নামাজের মধ্যে ফিরে গেলেন। অনেক ঘটনা, নামাজে ফেরানোটা তো সহজ না, কারণ মুসল্লি পিছনে থাকে, ইমাম থাকে কোথায়? এখন কিবলা যদি ওইদিকে হয়, ইমামকে তো ওই পাশে যাওয়া লাগবে। অনেক কথা আছে। যাই হোক, তো সাথে সাথেই কিবলা হয়ে গেল। এই মসজিদকে বলা হয় বনি সালেম গোত্রের একটি মসজিদ, এটাকে বলা হয় মসজিদে কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। আপনারা যারা হজ করেছেন তারা গিয়েছেন। তো মুআজ্জাজ হাজিরিন, একটু লক্ষ্য করে দেখুন, আল্লাহ বললেন, ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লাম। আমি এজন্য এই কিবলা পরিবর্তন করি না। এই যে কিবলা পরিবর্তন হলো, কাফিররা মুশরিকরা রাসূলের সমালোচনা করতে লাগলো। বলুন নাউজুবিল্লাহ। বললো এরা মুসলমানদের কি পাগলের দল নাকি, কি পাগলামি শুরু করছে, একবার পশ্চিম দিকে ফিরে আরেকবার দক্ষিণ দিকে ফিরে। চিন্তা করছেন বেয়াদবের দলের কথা? কাফেররা মুশরিকরা বলে আগে পড়তো এইদিকে ফিরে, এখন আবার দক্ষিণ দিকে ফিরে কিবলা শুরু করে দিয়েছে। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূল মিম্মান ইয়ানকালিব আলা আকিবাইহি। আমার আল্লাহ বললেন, ওমা জাআলনাল কিবলাতাল্লাতী, ওমা জাআলনাল কিবলা, আমি কিবলাটাকে পরিবর্তন করি নাই, আমি এজন্য কিবলাকে এই দিক থেকে ওই দিকে ঘুরায় দেই নাই। এটা সাধারণ কোনো বিষয় নয়। আর অন্য জায়গায় বলেছেন পশ্চিম দিকে মুখ ফিরো কিংবা পূর্ব দিকে মুখ ফিরো, এটার মধ্যে কোনো কল্যাণ নাই, নেক নাই। এখানেও বলছেন কাফেরদের এই সমালোচনার পরে আল্লাহ আয়াত নাজিল করলেন, আমি এমনি এই কিবলাটাকে পরিবর্তন করি নাই, আমি এই কারণেই করেছি ইল্লা লিনা'লাম, যেন আমি আল্লাহ জানতে পারি মান ইয়াত্তাবিউর রাসূল, কারা কারা রাসূলের অনুসরণ করে। তাহলে কি কিবলার মধ্যে কোনো কথা নেই। আসল কাজ হলো কি সালাতের রাসূলের পদাঙ্ক অনুসরণ কারা করে, রাসূল ঘুরবে তারাও ঘুরে কিনা, মানে রাসূলের আনুগত্যের কথা আল্লাহ বলেন কারা থাকে। তাহলে নামাজ থেকে আমরা পাইলাম কি মূল কথা কি, যে রাসূলের আনুগত্য এই আয়াতের মাধ্যমে করতে হবে। মূলত কিবলা পরিবর্তনের মধ্যে কিছু নেই। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ বলছেন যে পশ্চিম আর পূর্ব দিকে মুখ ফেরানোর মধ্যে কোনো কল্যাণ নাই, আসল কল্যাণ রয়েছে আল্লাহর উপর ঈমান আনা। সুতরাং এটা কোনো ফর্মালিটির বিষয় নয়। আপনি বাস্তব জীবনে রাসূলকে মানেন কিনা, আল্লাহকে মানেন কিনা, এটাই হলো ইকামতে সালাত। ইকামতে সালাতের মূল কথা। 2 নাম্বার চলে আসেন, আমার আল্লাহ কোরআনে বলে দিলেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদের উপর কোনো কঠিন করতে চান না, আল্লাহ সহজ করতে চান। মা ইউরিদুল্লাহ লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, কোনো কঠোরতা আরোপ করতে চান না। এর মানে হলো আপনি যখন সালাতে দাঁড়ান, আমার আল্লাহ বলেছেন ইয়া আল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। তোমরা যখন সালাতে যাবা, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখকে ধৌত করবা, তোমাদের হাত দুই হাত কনুই পর্যন্ত ধৌত করবা, মাথা মাসাহ করবা, দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করবা। আর এই আয়াতে বললেন এগুলো কেন করা হয়েছে? এটা তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য নয়। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা থাকলা, থাকবা, দৈনিক যদি 5 বার আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন তাহলে রোগবালাই কমবে না বাড়বে? তাহলে পবিত্রতার শিক্ষা আল্লাহ দিলেন না? সালাত কি অজু ছাড়া হয়? সালাত কি অজু ছাড়া হবে? হবে না। নাম্বার 3 দেখুন লক্ষ্য করে, আল কোরআনে আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই যে আমি মুসল্লির কথা বলেছিলাম, নামাজদের কথা আল্লাহ বলছেন
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
আল্লাহ এখানে চারটি আয়াতের মধ্যে বললেন যারা নামাজি তাদের জন্য ধ্বংস, বাহিরের লোকদের কথা তো আসেই নাই, কারণ যারা ইমানদার না তাদের হিসাব হবে না। এখন আল্লাহ বলছেন এই চার আয়াতে কোন নামাজিদের জন্য? যারা নামাজ সম্পর্কে উদাসীন, নামাজের সময় জ্ঞান নাই, রুকু নাই, খুশু খুজু নাই, নামাজের যে শিক্ষাগুলো আছে এই শিক্ষা সম্পর্কেও তারা উদাসীন। তারপরে দেখুন কি বলল, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আর যারা নামাজ পড়ে লোকদেরকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। তাহলে আরেকটা শিক্ষা পেলাম, ইবাদত করতে হবে, আপনার সকল কাজ করতে হবে কার সন্তুষ্টির জন্য? কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি শুধু নামাজ নয়, যদি কোনো দানও করে থাকেন, যদি সুবহানাল্লাহ শব্দটা আপনি উঁচু আওয়াজে করেন যে মানুষ যদি আমার এই তাসবিহ শুনে তাহলে আমি মানুষের সফট কর্নার পাবো, মানুষ মনে করবে আমি দিনদার, এটা যদি মনে করেন আপনি, তাহলেও এটা কি হলো? ইউরাউন, দেখানো হয়ে গেল, শিরিক হয়ে গেল, এটা করা যাবে না। মাঝে মাঝে হয়ে যায় আমাদের এরকম, নামাজ মানুষের সামনে যখন পড়ি অনেক আস্তে আস্তে পড়ি, তাসবিহ তাহলিল অনেক বেশি করে পড়ি, মানুষ কি বলবে, কিন্তু একা একা বাসায় যখন পড়ি কি যে বলি আর কি যে বলি না কিছুই জানি না, এরকম হয় না? এজন্য বলছেন ইউরাউন, 2 নাম্বার গুণ, এই নামাজের কোনো কাজ নাই। 3 নাম্বার বলছেন
ওয়ায়ামনাউনাল
আল মাউন। আর ওই সকল লোকদের জন্য ধ্বংস, ওই সকল নামাজিদের জন্য ধ্বংস, যারা নামাজও পড়ে কিন্তু নিত্য প্রয়োজনীয় সাধারণ যে দ্রব্যগুলো আছে, জিনিসগুলো আছে, এগুলো একজন আরেকজনকে দেয় না চাইলে। যেমন ডাকনার কথা এসেছে, দিয়াশলাইয়ের কথা এসেছে। আপনি সাধারণ জিনিস দিয়ে মানুষকে হেল্প করতে পারেন না, মানুষ বিপদে পড়ে গেছে, একটা জিনিস দরকার, আপনি কৃপণতা করেন, এখানে এটা বোঝানো হয়েছে, তাহলে সে নামাজি হতে পারলো না। দেখুন, নামাজের আনুষ্ঠানিকতা মানে ইকামাতে সালাহ নয়। ইকামাতে সালাহ যদি আনুষ্ঠানিকতা হতো তাহলে এখানে কিন্তু এই কথাগুলো আসতো না। তার মানে কি? আপনাকে দানশীল হতে হবে, মধ্যম পন্থা অবলম্বন হতে হবে, একবার দেউলিয়া হয়ে যাবেন না, অপচয় করবেন না, আবার কৃপণ হওয়া যাবে না। তারপরে আপনি যে অজুর কথা বললাম, পরিষ্কার পবিত্রতার কথা বললাম, লক্ষ্য করে দেখুন, আল্লাহর রাসূল বলে দিয়েছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি উযু। আমার উম্মতের জন্য কঠিন যদি না হতো, প্রত্যেক ওযুর সময় আমি মিসওয়াক করাটা কি করে দিতাম, তাদের উপর অবধারিত করে দিতাম। আমার উম্মতের জন্য কষ্ট হবে। লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি উযু। প্রত্যেকবার যখনই ওযু করত তখনই আমি বলতাম যে তোমরা মেসওয়াক করো। পরিষ্কার পরিচ্ছন্নতার অন্যতম একটি বিষয়। আমরা তো অনেকে মেসওয়াক করি না, এটা আবার মনে করি যে মান্দাতার বিষয় না, নাউজুবিল্লাহ। আমরা মেসওয়াক পকেটে রাখবো, মেসওয়াক করব। এটা থেকে বর্তমান বিজ্ঞানও প্রমাণ করেছে যে এটার অনেক উপকারিতা আছে। পিলু গাছ, নিম গাছ দিয়ে করুন, ব্রাশ দিয়ে করছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, বর্তমান বিজ্ঞান বের করেছে, এটা দরকার আছে। কারণ অনেক কিছু আছে দাঁতের ভিতরে যেগুলো আমরা মেসওয়াক দিয়ে ওভাবে বের করতে পারি না। আপনি ব্রাশও করবেন এবং কি রাসূলের সুন্নাহ আদায় করার জন্য আপনি চাইবেন নামাজের আগে মেসওয়াক করার জন্য। বলুন ইনশাআল্লাহ।